থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের কিসের ওপর ভিডিও। সম্পূর্ণ এই রোগের জন্য যে চিকিৎসা করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি এবং সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। যতক্ষণ না সুস্থ হয় ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি না, কারণ সুস্থ হওয়ার পরেই আমি দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার। ওলান দেখে বুঝতেই পারছেন কি অবস্থা, পুরো জল ভরে গেছে, এর মধ্যে ফ্রুট জমে গেছে। এই রোগের নাম ইংলিশে হলো অ্যাডিমা mastitis, জল ভরা অ্যাডিমা, পুরো সম্পূর্ণ জল জমে গেছে, জল ভরে গেছে, এমন অবস্থা ছাগলের। বাচ্চা দেওয়ার পরেই এটা হয়েছে। বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে এটা হয়, খারাপ ব্যাকটেরিয়া শরীরের মধ্যে ঢুকলে এই সমস্যাটা তৈরি হয়। আর এইটা হওয়ার ফলে বাচ্চা যে কি সমস্যায় পড়েছে, একদম দুধ পর্যন্তই খেতে পারছে না, পুরো সম্পূর্ণ ওলানের মধ্যে পুরো জল জমে গেছে। কিভাবে স্টেপ বাই স্টেপ ট্রিটমেন্ট করেছি। বাচ্চা দেখুন মায়ের দুধ খাওয়ার চেষ্টা করছে, কিন্তু দুধ একদমই বেরোচ্ছে না, কারণ সম্পূর্ণ জল, দুধের জায়গায় জল আসছে আর বেরোচ্ছেও না। তাই এই পরিস্থিতি যখন হবে দেখবেন বন্ধুরা, অবশ্যই বাচ্চাকে আলাদাভাবে ফিডিং খাওয়ানোর চেষ্টা করবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে বাচ্চার ক্ষেত্রে। কারণ মায়ের জন্মাবার পরে, বাচ্চা জন্মাবার পরে যখন এরকম মায়ের দুধের যখন এরকম সমস্যা হবে তখন ভীষণভাবে সমস্যা দেখ, সেই জন্য বাচ্চাকে আলাদাভাবে ফিডিং খাওয়াতে হবে বাচ্চাকে সুস্থ রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য। যখন ওলানের এরকম অবস্থা দেখবেন, প্রথমেই আগে নিডল দিয়ে ফুটিয়ে দেখবেন যে জল বেরোচ্ছে কি না, মাস্ট এটা দেখতেই হবে, তারপরে ট্রিটমেন্ট শুরু করতে হবে। আর দেখুন প্রথমে আমি কি দিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়া হচ্ছে ফ্লুনিক্সিনের ম্যাগলুডাইন দেওয়া হচ্ছে, যেটা জ্বর যন্ত্রণা দূর করবে, কারণ ছাগলের যে কোনো সমস্যায় যন্ত্রণার ইঞ্জেকশান আমাদের মারতে হয়। সেই জন্য এখানে যন্ত্রণার জন্য এই ইঞ্জেকশানটা আমি ব্যবহার করেছি, বা যেটা ম্যাগলুডাইন ব্র্যান্ড নেম। প্রথমেই ম্যাগলুডাইন দেওয়া হয়েছে। সব সময় গলাতে ইঞ্জেকশানটা করবেন, বিশেষ করে গলাতেই হচ্ছে সেফ জায়গা। যতই পাছায় দিলে ভীষণ সমস্যা তৈরি হয় নতুন খামারিদের ক্ষেত্রে, সেই জন্য সেফ হচ্ছে গলা। গলাতে ইঞ্জেকশান দিলে সব থেকে ভালো কাজও দেয়। তারপরে কোন ইঞ্জেকশানটা দেওয়া হচ্ছে দেখুন বন্ধুরা। তারপরে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে প্রেডনিসোলন। প্রেডনিসোলন এটা দেওয়া হচ্ছে। অবশ্যই এটা কিন্তু প্রেগনেন্সি আনসেফ, প্রেগনেন্ট ছাগল হলে কিন্তু এটা দেওয়া যাবে না, যেহেতু বাচ্চা হয়ে গেছে, সেই জন্য এটা দেওয়া হচ্ছে প্রেডনিসোলন। আঠেরো কেজি বডি ওয়েট আছে, সেই জন্য দু এম এল করে দেওয়া হচ্ছে, প্রেডনিসোলন দেওয়া হচ্ছে এটা। সব সময় মেডিসিন এভাবে বের করে দেবে একটু, যদি হাওয়া ঢুকে থাকে সিরিঞ্জের মধ্যে বা নিডলের মধ্যে, কিন্তু গিট তৈরি হয়ে যাবে, মেডিসিনটা শরীরের মধ্যে পৌঁছাবে না। সেই জন্য সবসময় মাথাটা হাওয়াটা বের করে দেবে। আর এখানে পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে। তারপরে দেখুন এখানে ফ্রুসেমাইড দেখানো হচ্ছে, যেটা জল জমলে অবশ্যই তাকে এই এটি ব্যবহার করতেই হয়। এটা হচ্ছে ল্যাসিক্স ব্যবহার করা হয়েছে। যদিও জল জমা, জল তৈরি তৈরির জন্য এটা ব্যবহার করা হয়, কিন্তু এক্ষেত্রে জল বের করার জন্য এটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ফ্রুসেমাইড ইঞ্জেকশান, যার ব্র্যান্ড নেম হচ্ছে ল্যাসিক্স। ল্যাসিক্স অবশ্যই দিতে হবে। ল্যাসিক্স আমি দিয়েছি দেড় এম এল, দেড় এম এল মতো দিয়েছি। ল্যাসিক্স ওয়ান শট মারতে হবে, একবারই ল্যাসিক্স মারতে হবে।
ল্যাসিক্স বাদ দিয়ে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয়েছে বা হচ্ছে, ফ্রুসেমাইড বাদ দিয়ে সব মেডিসিন অবশ্যই তিন দিন প্রয়োগ করতে হবে। আর এখানে পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, এটা মাস্ট। এই ব্যাকটেরিয়া দমন করার জন্যই একমাত্র এই অ্যান্টিবায়োটিক প্রযোজ্য, ওই জন্য পেনিসিলিন গ্রুপের ডিসিআর এখানে ব্যবহার করা হয়েছে। অবশ্যই মেডিসিন প্রয়োগ করার আগে পশু চিকিৎসক দ্বারা পরামর্শ নিয়ে মেডিসিন প্রয়োগ করবেন।